সুপ্রিয় ছাত্র বন্ধুরা, সম্মানিত দেশবাসী, আমি আজকে এমন একটি মুহূর্তে আপনাদের সামনে কথা বলছি যেই মুহূর্তে বাংলাদেশে আওয়ামী লীগের নেতৃত্বে যৌথ বাহিনী নির্বিচারে বেশ কয়েকটি জেলায় তাণ্ডব চালাচ্ছে। আজ গ্রামের পর গ্রাম পুরুষ শূন্য হয়ে গিয়েছে, শত শত বাড়িঘর অগ্নিসংযোগ করা হয়েছে। আমরা সেখানে নারীদের সম্ভ্রম লুণ্ঠনের খবরও পেয়েছি। লক্ষ্মীপুরের জামাতের সম্মানিত নায়েবে আমির ডাক্তার ফয়েজ সাহেব, যিনি সর্বজন শ্রদ্ধেয়, তাকে রাতের অন্ধকারে বাসার ছাদে নিয়ে গুলি করে তাকে ছাদের নিচে ফেলে দেয়া হয়, যেটি অত্যন্ত নির্মম, যেটি অত্যন্ত বর্বর। এমনকি বিজয় দিবসের দিন যৌথ অভিযানের নামে সাতক্ষীরাতে অসংখ্য বাড়িঘর অগ্নিসংযোগ করা হয়, লুণ্ঠন করা হয় এবং একজন মহিলা জামাতের কর্মীসহ পাঁচজনকে নির্মমভাবে হত্যা করা হয়। এরই মধ্য দিয়ে যে বিষয়টি স্পষ্ট হয়েছে যে এই স্বৈরাচারী সরকারের কাছে বাংলাদেশের মানুষ কোনোভাবেই নিরাপদ নয়। দেশবাসী, আজকে যে নির্বিচারে জুলুম চলছে, বিশেষ করে ছাত্র শিবিরের উপর যে জুলুম ও নির্যাতন চলছে, এই নির্যাতনের সঠিক চিত্রটি মিডিয়ার মাধ্যমে জাতির সামনে আমরা স্পষ্ট করতে পারছি না। মিডিয়ার উপর সরকারের যে নিয়ন্ত্রণ এবং কিছু হলুদ মিডিয়ার অতি উৎসাহী প্রচারণার মাধ্যমে আমাদের শান্তিপূর্ণ আন্দোলনকে নাশকতামূলক আন্দোলন হিসেবে তারা প্রতীয়মান করার জন্য চেষ্টা করছে। আমরা দেখেছি বিচারকদের বাসাবাড়িতে হামলা করে তারা আমাদের উপর দোষ চাপিয়ে দেওয়ার জন্য চেষ্টা করেছে। আমরা আরও দেখেছি সংখ্যালঘুদের উপাসনালয়ে তারা হামলার মধ্য দিয়েও সেই দুরভিসন্ধি প্রমাণ করার জন্য চেষ্টা করেছে। রামুতে বৌদ্ধবিহারে হামলা হয়েছে, সেটার সাথে ছাত্র শিবিরকে জড়ানোর জন্য চেষ্টা করেছে। নারায়ণগঞ্জে মেধাবী ছাত্র ত্বকীকে হত্যার পর ছাত্র শিবিরকে দায়ী করা হয়েছে। সাগর রুনি সাংবাদিক দম্পতির হত্যাকাণ্ডের পরেও জামাত শিবিরকে দায়ী করা হয়েছে। জাতির সামনে পরবর্তীতে পরিষ্কার হয়েছে বিশ্বজিৎ হত্যাকাণ্ড সহ সকল হত্যাকাণ্ড এবং সকল বর্বরতার সাথে আওয়ামী লীগ, যুবলীগ এবং তাদের সশস্ত্র ক্যাডাররা জড়িত ছিল। আজকে আমরা এমন একটি সরকারের সময় অতিবাহিত করছি যেটি গণতন্ত্রের মোড়কে আমাদের উপরে স্বৈরশাসন চালাচ্ছে, যেটি এরশাদের যে স্বৈরশাসন সেটিকে অনেক আগেই ছাড়িয়ে গিয়েছে। আমরা দেখছি সাধারণ জনতার উপরে পুলিশের নির্বিচারে গুলি, থানায় নিয়ে রিমান্ড, রিমান্ডের মধ্য দিয়ে পঙ্গুত্ববরণ, এসব আজ বাংলাদেশের সাধারণ জনতার জীবনের নিত্যসঙ্গী হয়ে দাঁড়িয়েছে। আপনারা জানেন, ইসলামী ছাত্র শিবিরের সম্মানিত কেন্দ্রীয় সভাপতি, মেধাবী ছাত্র নেতা জনাব দেলোয়ার হোসেন সহ বাংলাদেশের অন্যান্য ছাত্র সংগঠনের নেতৃবৃন্দদেরকেও তারা কারারুদ্ধ করে, নির্যাতন করে, পঙ্গু করে ছাত্র জনতার যে আন্দোলন, সে আন্দোলনকে স্তব্ধ করে দেওয়ার জন্য চেষ্টা করছে। ছাত্র শিবিরের ৮ জন নেতাকর্মীকে গুম করা হয়েছে। বিশেষ করে বিশ্ববিদ্যালয় শিক্ষার্থী Shibir নেতা আল মুকাদ্দাস, ওয়ালিউল্লাহ ও হাফেজ জাকিরুল্লাহ সহ বেশ কয়েকজনের সন্ধান এখনো পর্যন্ত আমরা পাইনি। এই ফ্যাসিবাদী সরকারের বিরুদ্ধে শান্তিপূর্ণ যে আন্দোলন, সেই আন্দোলন চলছে, সেই আন্দোলন চলবে। সেই আন্দোলনে আজকে বাংলাদেশের জনসাধারণ ঐক্যবদ্ধভাবে কাঁধে কাঁধ মিলিয়ে সামনের দিকে এগিয়ে যাচ্ছে। আজ লাশের সারি দীর্ঘ থেকে দীর্ঘতর হচ্ছে, কিন্তু শান্তিপূর্ণ জনতার যে আন্দোলন, সেই আন্দোলনকে কোনোভাবেই এই সরকার দমাতে পারছে না। আমরা আশা করি জনতার বিজয় হবে। সুপ্রিয় ছাত্র বন্ধুরা, আমরা দেখেছি সেই ৫২-এর ভাষা আন্দোলন, ১৯৭১ সালের যে মুক্তিযুদ্ধ এবং এরশাদ সরকারের বিরুদ্ধে ছাত্র জনতার যে আন্দোলন শুরু হয়েছিল, সেখানে সকল স্বৈরশাসক ছাত্র জনতার আন্দোলনের কাছে পদানত হয়েছিল। আজকে জনতার যে আন্দোলন শুরু হয়েছে, সে আন্দোলনে ছাত্র সমাজ একাত্মতা পোষণ করেছে। ছাত্র সমাজ যেভাবে ঐতিহাসিক ভূমিকা অতীতে পালন করেছে, আজকেও সেই ভূমিকা পালন করার কোনো বিকল্প নেই। ছাত্র সমাজকে জাতির এই দুর্যোগে হাতে হাত মিলিয়ে ঐক্যবদ্ধভাবে আন্দোলনে ঝাঁপিয়ে পড়ার জন্য আহ্বান জানাচ্ছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ। Islami Chhatrashibir জিন্দাবাদ।